রমজান মাসে দেখা যায় হাফেজ সাহেবরা অতি দ্রুত কোরআন তেলাওয়াত করে এটা কি ঠিক আবার অনেকে ইসলাম অনেক ইমাম সাহ ইমাম সাহেব এত তাড়াতাড়ি রুকু শ্রদ্ধা করে পেছনে বয়স্ক মুরব্বী ইমামের সাথে রুকু শ্রদ্ধা করতে পারে না এ ব্যাপারে কি বলবেন ভাই রমজান মাস আসতেছে সামনে নামাজ কয়েক কোন জি গতিতে হবে ফোর জি না ফাইভ জি বলে সিক্স জি আসলেই তাই নামাজ তারাবি নামাজ যত তাড়াতাড়ি পড়তে পারে আমরা মনে করি হাফেজ মাসাল্লাহ তুকুড় ঠিক না ঠিক আচ্ছা ওই যে বাইসাইকেল বা গাড়ি আমি যখন ড্রাইভিং শিখি আমি আমার যে শিখায় সে বলো যে তুমি আচ্ছা গাড়ি চালানো তো কোনো ব্যাপার না গিয়ার দিলাম আর স্কটা চাপাইলাম ক্লাস ছাড়লাম গাড়ি দৌড়াবে ঠিক না এখন উনি আমাকে বললেন যে আচ্ছা তুমি গাড়ি চালানো শিখছো ভালো কথা কত আস্তে চালাতে পারো এই টেস্ট তোমার তো নতুন যারা গাড়ি চালানো শিখে দেখেন আস্তে চালাতে পারে কোনটা চালাতে পারে জোরে চালাতে পারে আচ্ছা গাড়িটা তো একটু দূরবর্তী মেশাল সাইকেলে আসেন সাইকেল প্রথম প্রথম যখন সাইকেল চালানো শিখে একটু প্যাডেল দিয়ে কোন রকম যদি হাঁটাইতে পারে তো দেখবেন যে যে শিখায় ও পিছনতে দৌড়ায় ধরতে পারে না ঠিক না ঠিক আর যে খুব এক্সপার্ট খুব এক্সপার্ট সাইকেলের সে দেখবেন যে একজন হেঁটে হেঁটে যাচ্ছে বাচ্চা ও বাচ্চার পাশ দিয়ে সাইকেলকে খুব ধীরে ধীরে নিয়ে যেতে পারে ঠিক না ভাই ঠিক তো এইটা যেরকম ঠিক একইভাবে কোরণেকারি মেরতে তেল ধীরে ধীরে সুন্দর করে পড়তে পারা এটা সবাই পারে না এটা এক্সপার্টরা পারে আর হুলস্থুল করে তুফান মিল করে পড়া এটার জন্য তেমন যোগ্যতার প্রয়োজন হয় না বিশেষ করে তোতাখিমারকে হাফেজ কি পড়ে না পড়ে বুঝে জানা না এরা হুলস্থুল করে পড়াটা অনেক বেশি তাদের জন্য উপযোগী এবং উপকারী মনে করে তারা ওটাকে সহজ মনে করে মনে রাখবেন তারাবীর নামাজটার নামই হলো তারাবি মানে বুঝেন তার বি হাতনের বহু বছর মানে কি আরাম করে করে ধীরে ধীরে পড়া আর আমাদের গোটা জীবনের যত নামাজ আছে এর মধ্যে তুফান মিল নামাজই হলো এটা ঠিক না ভাই আপনি তুফান মিল মার্কা খতম তারাবি চাইতে ধীরে ধীরে পড়েন কোটা করান খতম না দিলেও ভালো কথা কি বুঝাতে পারছি আর রুকু সেজদা বিশেষ করে তারাবিতে তো হাবিজ সাহেবরা এমন ভাবে রুকু সেজদা রুকু থেকে উঠে দাঁড়াতে না দাঁড়াইতে আবার দৌড় মনে হয়েছে কোনো আর্মি ট্রেনিং চলতেছে মনে রাখবেন এরকম নামাজ হলে নামাজই হবে না তারাবিতে পড়ার কথা এক একটু নামাজই হবে না অতএব তাড়াহুড়া করে নামাজ পড়ার অভ্যাস আমাদের ছাড়তে হবে আমি একটা কথা বলি তারাবিতে ধীরে ধীরে পড়া তাড়াহুড়া করে পড়া পার্থক্য কি জানেন পাঁচ মিনিটে সর্বোচ্চ দশ মিনিট দশটা মিনিট বাড়ায় দেন দেখবেন যে পুরো নামাজটা সুন্দর হয়ে গেছে শয়তান যেভাবে বুঝায় মনে হয় যে তাড়াহুড়া করে পড়লে যেন কি উল্টে ফেলাবেন আর কিছুই হবে না পাঁচ দশ মিনিটে কি হবে যাবে আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন